আপনি কবরে গিয়ে যদি ফিরাইতেন পারতেন, তার ফাইলেন লরি কারে কয়, সেই চালাইব তলে দিয়ে তক্তা দিয়ে উফরে দিয়ে আরেকটা দিয়া ঘষা ঘষা। আপনি নিজে আল্লাহর অলি হইয়া বইয়া থাকবেন, কেউ কিছু কইতেন না, এটারে আল্লাহর অলি বলে না, এটারে বলে বোবা শয়তান, ঠিক কিনা? আপনি নিজে অলি হইবেন, আপনার বউয়ের অলি বানাইবেন, পুতেরে বানাইবেন, জিয়েরে বানাইবেন, ভাইয়েরে বানাইবেন, স্বাস্থ্য ভাইয়েরে বানাইবেন, নিজে নামাজি হইবেন, 14 গোষ্ঠীরে নামাজি বানাইবেন। এই নাম হইল ইসলাম, ঠিক কিনা কও? আমরা দেশে অধিকাংশ ফিসাব সুদখোর মুরিদ, ঘুষখোর মুরিদ, বেনামাজি মুরিদ, মুখে দিয়ে একটা শব্দ করে না, মুরিদ নিয়ে আবার সুইটটা জায়গা, ঠিক কিনা কও? আসেনি রে রহ বালা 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 বিশ্বাস, লক্ষ লক্ষ মুরিদ, দেখা যায় যে একটা হক কথা মুহে দিয়ে আইয়া না, উচিত কথা মুহে দিয়ে আইয়া না, মুরিদ নিয়ে সুইটটা জায়গা। এই কারবার যুগে যুগে ছিল, এখনো আছে। আব্বা আপনি নিজে নিজে আল্লাহর অলি হইয়া বইয়া রইছে। মনে করেন আমার কাছে একজন মুরিদ হইতে আইলো, এখন আমি যদি কই বাবা আমার কাছে মুরিদ হইলে ফরজ ছাড়তা পারতা না আর কবিরা গোনা করতা পারতা না, হ্যাঁ তার যদি মনে ধরে মুরিদ হোক না হইলে মুরিদ না হোক, আমি মুরিদ বাড়াইয়া কিতা করাম? আচ্ছা টেহা দিয়ে আপনি কিতা করবেন? আপনি যদি খাওয়ায় আর আপনি যদি ফ্যাট ভরে খাইয়ালাম, এই যে এখন আপনারা এখনো আমার মন মতো খাওয়াইছে, এরপরে যদি এখন আরো সকলে মিললেও কয় করিম ভাইয়া গিয়েও যদি কয় হুজুর কি খাইছেন আমি দেখছি না, আবার দুগলা খাইয়ালন, আমি মাপ চাইতাম পারতাম, খাইতাম তো পারতাম না, ঠিক কিনা কও? এত না দান কিরে আমরা পেট বইরা খাইয়া সারলে আর কি লাগে? থাহার একটা জায়গা থাকলে আর কি লাগে? চলাচলের লেগে একটা গাড়ি থাকলে সর্বোচ্চ, এরপরে আর কি লাগে? কোন কি লাগে আপনি আমারে বুঝান? পেট বইরা খাইয়া সারছে, আপনার আর টেহা দিয়ে কিতা করবেন? আপনার থাহার একটা জায়গা আছে, এরপর আপনি কিতা করবেন? কত মানুষের বাসে উঠতে যাইতে পারে না, আল্লাহ আপনার গাড়ি দিছে চলনের লেগা, আপনার সারে না, আপনি এই গ্রাম তো সেইখানে ও জায়গা খেত কিনতে কিনতে কিতা কারবারটা কিতা, ঠিক কিনা কও? আপনার খেতে হয় না আপনার? এই কথাটি কইলে আর বালা না, বালা দরকার। আল্লাহ যদি চারটা ভাত খাওয়ায় হালাল মতে, চলাফেরার মতো যদি ব্যবস্থা থাকে, আর হুতনের লেগে যদি একটা ঘর থাকে, আর কি লাগে একটা মানুষের? কি লাগে না কিতা? দেখছেন না নমুনা কিতা? এই যে 17 বছর লাগাইয়া কি আর হালাল কি আর হারাম খাবলাইয়া খুবলাইয়া যে টেহা কামাই করলো, ওহন দিয়া আবার এক গুল বউ আরেক গুল, এইখান দিয়ে এক গুল, টেহা আরেক গুল, তো লাভ কিতা টেহা দিয়া? কি লাভ? আবার শুনছি যেইটা বিদেশ পাঠাইছে এটি বিলে সরকারে বিলে কেমনে লই আইব। আনতাছে করিম ভাই, ওই করিম ভাইয়ের কাছে লেটেস্ট খবর পাইলাম, লই আইতেছে। লাভ কিতা তুই বড় তুই যেটা টেহা কামাই, তুই যেটা টেহা কামাই করলি বিদেশ বিদেশে পাঠাই তুই, অত তোর বউ এক গুণ তুই আরেক গুণ, একটা বেলা তো আপনার রিক্সা ওলায়, ঠিক কিরকম? তো রিক্সা ওলাইয়া রিক্সা রাইকা খারাপ, তে যখন গরম তার বউয়ে শাড়ি দিয়া তার গামটি মুচ্ছা দেয়, তারে গরম ভাত বাইরা দেয়, লগে দিয়া বইয়া বাতাস করে, তে চালাইছে বাতাস করতে আছে, মগু আমরা তাই মাঝে গেছে আছে। তার জিন্দিগিটা তোর জিন্দিগিটার চাইতে হাজার গুণ বেশি সুন্দর। তা নাক ডাইকা ঘুমাইতে আছে, তে ঘুমাইলে মনে হয় সেলু মেশিনটা স্টার্ট দিয়া লাইছে, তার তো কোনো চিন্তা নাই, টেহারিনি লইয়া এই চিন্তা তো তার নাই, তার টেহা নাই। ভাই ও চিন্তা করে দেখছি হারামে আরাম নাই, ও হারামে জোরে কোন তো করে হারামে। সিটার যে শুধু আমরার ভিতরে আছে এই জমানাত যে নাই তা না, এটা যে আরো ফাঁকনা সিটার কইতা। তো যখন আইন হইছে শনিবারে মাছ ধরা বন্ধ, সেই জমানার যারা বাটফা এটা চিন্তা করলো শনিবারে মাছ ধরনের লেগে কি গেছে, শনিবারে মাছ ধরা বন্ধ থাকলে শনিবারে বাঁশ দিয়া বেড়া দিয়া রাখাম, রবিবারে ধরা, নাউজুবিল্লাহ কয় না তো। তাই করে কি জাল দিয়া বাঁশ দিয়া শাস্ত্রী দিয়া শনিবারে বেড়া দিয়া মাছটি আটকে রেখে রবিবারে ধরে। এক একটা জিনিস দিছে এক এক নবীর আল্লাহ, সুবহানাল্লাহ কয় না। তো দাউদ নবীর আল্লাহ কি দিছে জানে? দাউদ নবী দিয়েছে সুন্দর কণ্ঠ। এই দাউদ নবী যদি কোনো মসজিদের ভিতরে বইয়া জাবুর তেলাওয়াত করতো, দাউদ নবীর আসমানি কিতাবের নাম হলো জাবুর। কি নাম? আপনার চারজন বড় বড় নবী, কেটা কেটা নাম কর? চারজন বড় নবীর নাম কিটা? দাউদ, তারপরে মুসা, তারপর হইল ঈসা, নবী মুহাম্মদুর রসুলুল্লাহ। এই চার নবীর উপরে চারটা আসমানি কিতাব আইছে। মুসা নবীর উপরে আইছে তাওরাত, দাউদ নবীর আইছে জাবুর, ঈসা নবীর আইছে ইনজিল, আমাদের নবীর উপরে আর কথা কয় না ফলাবান ঘুমাইলেছ কোরআন। এই চারজন নবী, দাউদ নবী বড় নবী, এবারে দিছে জাবুর। উনার এত সুন্দর কণ্ঠ আল্লাহ দান করছিল, আহারে আমরা তো আর হইনা গেলাম না, তবে জান্নাতও যাইতেন পারলে দাউদ নবী কোরআন শরীফতে তেলাওয়াত করব, আমরা বইয়া বইয়া শুনাম। সুবহানাল্লাহ কোন কেন? অপেক্ষায় থাকেন, জান্নাত যাওয়ার একটা লাইন ঘাট করেন, দাউদ নবী আমরা শুনাইব কোরআন। আল্লাহ ডাক দেখবো, দাউদ তুমি সুন্দর কণ্ঠে একটু তেলাওয়াত করো, জান্নাতি মানুষগুলো অবাক বিস্ময়ে শুনতে থাকবে, কলজাটা ঠান্ডা হয়ে যাবে তেলাওয়াত হইনা। সুবহানাল্লাহ কয় না। মুসলমান, দাউদ আলাইহিস সালাম যখন জাবুর তেলাওয়াত করতেন, মনে করেন নোয়াকান্দি মসজিদ, উনি আসরের পরে, বাচ্চাগুলো একটু সরাই দেন, আসরের পরে দাউদ নবী জাবুর তেলাওয়াত করতেছে। মনে করেন নোয়াকান্দি মসজিদ, দুনিয়ার পাখি আইসা মসজিদের উপরে একখান হইয়া রইছে। বেরিয়েতে কো মা, আমরা মসজিদের সামনে উফরে এত ফাঁকি গেড়ে। সবাই দৌড়াইয়া বেড়াইতে গিয়া কইছে মসজিদের উপরে হুদা ফাঁকি আর ফাঁকি উড়ে। বেড়াইতে দৌড়াইয়া দেখে রে ফাঁকিয়ে ওই যে দাউদ নবী জাবুর তেলাওয়াত করে, পাখিগুলা দুনিয়ার মায়া সাইরা দাউদ নবীর তেলাওয়াত শুনতে আছে। দাউদ আলাইহিস সালাম এইরকম নদীর তীরে গিয়া যখন বসে বসে জাবুর তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছগুলা এসে সমুদ্রের কিনারে গার হালাইতো, কাজ কইয়া শুইয়া শুইয়া ওনার জাবুরের তেলাওয়াত শুনত। ওই জমানায় যারা খারাপ মানুষ তারা চিন্তা করতো মাছ বিচাইরা পাই না ধরনের লাগিয়া, আর যদি কান্দা তাইয়া ফইরা রইছে, হগলে গিয়ে দাউদ নবীর জাবুর তেলাওয়াত শুনে মাছে, আর দুশ্মনেরা ওই মাছ সবাই জাল দিয়া ঘেরাও দিয়া ধরতে আছে। সবাই মিলে মাছ ধরে। দাউদ আলাইহিস সালামের কাছে মাছেরা বিচার দিল, ও নবী তুমি আল্লাহর একটু জানাও, আমরা আসি জাবুর তেলাওয়াত শোনার জন্য, তোমার উম্মতের একদল মানুষ আমাদেরকে ধইরা ধইরা খায়, আমরা আসতে ভয় পাই। দাউদ নবীর বাপ কাছে আল্লাহ জানাই দিল, ইয়াউমুস সাবত, শনিবারে আজকে থেকে মাছ ধরা বন্ধ। আর আসতে কোন সুবহানাল্লাহ। আমাদের পবিত্র দিনের নাম হইল শুক্রবার, ইহুদিদের পবিত্র দিনের নাম হইল শনিবার, খ্রিস্টানদের পবিত্র দিনের নাম হইল রবিবার। ইয়াউমুস সাবত শনিবার, শনিবারে মাছ ধরা বন্ধ। যেহেতু দাউদ নবীর মাছের তেলাওয়াত শোনার জন্য মাছেরা আসে, এদিন তোমরা মাছ ধরতে পারতা না। সিটার যে শুধু আমরার ভিতরে আছে, সেই জমানাত যে নাই তা না, সেটা যে আরো ফাঁকনা সিটার কইতা। তো যখন আইন হইছে শনিবারে মাছ ধরা বন্ধ, সেই জমানার যারা বাটফা এটা চিন্তা করলো শনিবারে মাছ ধরনের লেগে কি গেছে, শনিবারে মাছ ধরা বন্ধ থাকলে শনিবারে বাঁশ দিয়া বেড়া দিয়া রাখাম, রবিবারে ধরা। নাউজুবিল্লাহ কয় না তো? তাই করে কি জাল দিয়া বাঁশ দিয়া শাস্ত্রী দিয়া শনিবারে বেড়া দিয়া মাছটি আটকাই রাখে, রবিবারে ধরে।
তো শনিবারে বন্ধ করছে কি রবিবারে ধরনের লেগা, নাকি না যেন ধরতে পারে এটার লেগা? না যেন ধরতে পারে এটার লেগা। ওখানে মাছ বেড়া দিয়ে ধরলে তো হেই হইল। আল্লাহ খুব রাগ হইছে। রাগ হইয়া এই আল্লাহ এই যারা মাছ ধরছে তারার ব্যাপারে খুব রাগ করছে। মানুষ হয়ে গেছে তখন তিন দল। কয় দল? জোরে কই ঘুমাইলেছেন আপনারা? তার আগে দিয়ে না ভালো ভালো আওয়াজ আইছিল, ওখানে আওয়াজ কো? কয় দল? এই কথা কয় দল? মানুষ হয়েছে কয় দল? মানুষ হয়ে গেছে তিন দল। খেয়াল করেন সিহন কথা, এক দলে ধরে ধরাবে মাছ আইয়ে কান্দা তামটা কি রং চা ধরে ধরে খায় না। এক দল হইল ডাইরেক্ট আল্লাহর লোকে বিদ্রোহ ঘোষণা করছে। আরেক তারা কয় তোরার কথা কিতা কইতাম অসভ্যের দল, কিছু মাতেও না ধরেও না। আরেক তারা কয় আমরা নিজেরা ধরতাম না, তোরারও ধরতে দিতাম। তো মানুষ হয়ে গেছে কয় দল? এক দল হয়ে গেছে ফিরসাব। আমরা যারা ফিরসাব এগুলো দিয়ে আকাম কুকাম হইতে আছে, ফিরসাবে মাথা না মুড়ির যদি সুইটা যায় না, জোরে কয় না তো ঠিকটা তো জোরে করিম ভাই, করিম ভাই না ফইলা ফইলা ঠিক কইতেন, ওহন আর কইতেন না। আমরা দেশ অধিকাংশ ফিরসাব সুদখোর মুরিদ, ঘুষখোর মুরিদ, বেনামাজি মুরিদ, মুখে দিয়ে একটা শব্দ করে না, মুরিদ নিয়ে আবার সুইটটা জায়গা, ঠিক কিনা কয়? আসেনি রে রহ বালা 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 বিশ্বাস, লক্ষ লক্ষ মুরিদ দেখা যায় যে একটা হক কথা মুহে দিয়ে আইয়া না, উচিত কথা মুহে দিয়ে আইয়া না, মুরিদ নিয়ে সুইটটা জায়গা। এই কারবার যুগে যুগে ছিল, এখনো আছে। আব্বা আপনি নিজে নিজে আল্লাহর অলি হইয়া বইয়া রইছে, সমাজের মানুষের কিচ্ছু কর না। আপনি রলি, আপনি কবরে গিয়ে যদি ফিরাইতেন পারতেন, তার ফাইলেন লরি কারে কর সেই চালাইব, তলে দিয়ে তক্তা দিয়ে উফরে দিয়ে আরেকটা দিয়া ঘষা ঘষা। আপনি নিজে আল্লাহর অলি হইয়া বইয়া থাকবেন, কেউ কিছু কইতেন না, এটারে আল্লাহর অলি বলে না, এটারে বলে বোবা শয়তান, ঠিক কিনা? আপনি নিজে অলি হইবেন, আপনার বউয়ের অলি বানাইবেন, ফুতেরে বানাইবেন, জিয়েরে বানাইবেন, ভাইয়েরে বানাইবেন, স্বাস্থ্য বাইরে বানাইবেন, নিজে নামাজি হইবেন, 14 গোষ্ঠীরে নামাজি বানাইবেন। এই নাম হইল ইসলাম, ঠিক কিনা কও? আপনি শুধু সুদ না খাইলে ছাড়তো না, আপনিও সুদ খাইতেন না, আপনার অধীনস্থ যারা আছে একজনও সুদ খাইতে দেবেন না। আপনি ডাইরেক্ট কয়ে দিবেন মুড়ি দেবে বিলে হ, ফরজ ছাড়তা পারতা না, হারাম করতা পারতা না, রাজি আসুনি, সগিরা গোনা কিছু হইতে পারে, এটা আমরা রয় সকলে রয়। নবী রাসুল ছাড়া দুনিয়াতে গোনার বাহি কেউ নাই, সবার গোনা আছে, শুধু নবী রাসুলদের গোনা নাই, সবার গোনা আছে। আপনি যদি মনে করেন আমরা হুজুরের গোনা নাই, এই ছেলে এই বসো, আরে তো বইব না ওমা, আচ্ছা হইতে পারে, সমস্যা হইতে পারে, তে ভদ্র ছেলে তে ফিরে আইব দেখবা, কতক্ষণের ভিতরে তার আইয়া পড়বো দেখবা। হ্যাঁ আমিন কন। আহা, আওয়াজটা জুড়ে কন। তাহলে আমি নিজেও নামাজি হয়াম, আমার অধীনস্থ। আচ্ছা মনে করেন একজন লোক আমার কাছে মুড়ি দিতে আইলো, মনে করেন যে হুজুর আপনি তো ফিরসা হুজুর, আমি আপনার কাছে মুড়ি দিতাম চাই, তা আমার কি দায়িত্ব? আমি লগে লগে যদি এই কথাটা কই, বাবা তুমি যে আমার কাছে মুড়ি দইবা, ফরজ ছাড়তা পারতা না। ফরজ কি বল না দাঁড়িয়ে শুনতে, হ্যাঁ নাকি দেহান আপনি যে মাহফিল আইছে, মন আরাম করে বল। হ্যাঁ আয় শুনো, মন দিয়ে শোনো। তাহলে আপনি মনে করেন আমার কাছে একজন লোক মুড়ি, এই কথা মনে আছে নি? মনে করেন আমার কাছে একজন মুড়ি দইতে আইলো, এখন আমি যদি কই বাবা আমার কাছে মুড়ি দইলে ফরজ ছাড়তা পারতা না আর কবিরা গোনা করতা পারতা না। হ্যাঁ তার যদি মনে ধরে মুড়ি দোক না হইলে মুড়িদ না হোক, আমি মুড়িদ বাড়াইয়া কিতা করাম? আচ্ছা টেহা দিয়ে আপনি কিতা করবেন? আপনি যদি খাওয়ায় আর আপনি যদি ফ্যাট ভরে খাইয়ালাম, এই যে এখন আপনারা এখনো আমার মন মতো খাওয়াইছে, এরপরে যদি এখন আরো সকলে মিললেও কয়, করিম ভাইয়ে গিয়েও যদি কয় হুজুর কি খাইছেন আমি দেখছি না, আবার দুগলা খাইয়ালন, আমি মাপ চাইতাম পারতাম, খাইতাম তো পারতাম না, ঠিক কিনা কয়? তো এত না দান কিরে আমরা ফ্যাট বইরা খাইয়া সারলে আর কি লাগে? থাহার একটা জায়গা থাকলে আর কি লাগে? চলাচলের লেগে একটা গাড়ি থাকলে সর্বোচ্চ, এরপরে আর কি লাগে? কোন কি লাগে আপনি আমারে বুঝান? ফ্যাট বইরা খাইয়া সারছে, আপনার আর টেহা দিয়ে কিতা করবেন? আপনার থাহার একটা জায়গা আছে, এরপর আপনি কিতা করবেন? কত মানুষে বাস উঠতে যাইতে পারে না, আল্লাহ আপনার গাড়ি দিছে চলনের লাগিয়া, আপনার সারে না, আপনি এই গ্রামটা এই কেন জায়গা খেত কিনতে কিনতে কিতা কারবারটা কিতা, ঠিক কিনা কও? আপনার খেতে হয় না আপনার? এই কথাটি কইলে আর বালা না, বালা দরকার। কুদ্দুর চিন্তা করেন আব্বা, কুদ্দুর চিন্তা করেন। আল্লাহ যদি চারটা ভাত খাওয়ায় হালাল মতে, চলাফেরার মতো যদি ব্যবস্থা থাকে, আর হুতনের লেগে যদি একটা ঘর থাকে, আর কি লাগে একটা মানুষের? কি লাগে না কিতা? দেখছেন না নমুনা কিতা? এই যে 17 বছর লাগাইয়া কি আর হালাল কি আর হারাম খাবলাইয়া খুবলাইয়া যে টেহা কামাই করলো, ওহন দিয়ে আবার এক গুল বউ আরেক গুল, এইখান দিয়ে এক গুল, টেহা আরেক গুল, তো লাভ কিতা টেহা দিয়া? কি লাভ? আবার শুনছি যেইটা বিদেশ পাঠাইছে এটি বিলে সরকারে বিলে কেমনে লইয়াইব। আনতাছে করিম ভাই, ওই করিম ভাইয়ের কাছে লেটেস্ট খবর পাইলাম লইয়াইতেছে। লাভ কিতা তুই বড় তুই যে টেহা কামাই, তুই যে টেহা কামাই করলি বিদেশ বিদেশে পাঠাই তুই, অত তোর বউ এক গুল তুই আরেক গুল, একটা বেলা তো আপনার রিক্সা ওলায়, ঠিক কিনা ক? তো রিক্সা ওলাইয়া রিক্সা রাইকা খারাপ, তে যখন ঘর তার বউয়ে শাড়ি দিয়া তার গামটি বুঝছা দেয়, তারে গরম ভাত বাইরা দেয়, লগে দিয়ে বইয়া বাতাস করে, তে উই চালাইছে বাতাস করতে আছে, বাবু আমরা তাই মাঝে গেতে আছে। তার জিন্দিগিটা তোর জিন্দিগিটার চাইতে হাজার গুণ বেশি সুন্দর। তা নাক ডাইকা ঘুমাইতে আছে, তে ঘুমাইলে মনে হয় সেলু মেশিনটা স্টার্ট দিয়া লাইছে, তার তো কোনো চিন্তা নাই, টেহারিনি লইয়া এই চিন্তা তো তার নাই, তার টেহা নাই। ভাই ও চিন্তা করে দেখছি হারামে আরাম নাই, ও হারামে জোরে কোন তো করবে, হারামে আরাম। আচ্ছা তাইলে যেই কথাটা কইতে কইলে তা এই দাউদ নবীর সমানা জমানার লোক হয়েছে কয় দল রে? কয় দল? এক দল খাইবই, খেয়াল করে কথা কইও, এক দল খাইবই, আরেক দল কয় আমরা খাইতাম না, কেউ কিছু কইতাম না ভাই, আমি ঝামেলাত নাই। ওই আপনার ফির সাহেব, এবার ইমাম সাহেব উচিত কথা কইয়া নি ইমামতি জায়গা, এবার ফির সাহেব উচিত কথা কইলে নি মুসল্লি সিটটা জায়গা। কেন আমরা থানা মসজিদের ইমাম সাহেবের যে সুইরা লাইলো কতক্ষণ আমি তো ঘরে তুলছি, চাকরি যাবো গা, চাকরি গেলে আমি আইয়া পড়াম মুরাদনগর, চাকরিটা যায় কেমনে কুদুর চাইয়া দিতাম, নাহলে আমি আবার আমন লাগবো আর কি চাকরি রাখতে, এর দূরে তো চাকরিটা খাইয়ালে উচিত কথার কারণে সেই দিন কি আসেনি হ। অনেক কইস আল্লাহ, এতবার দুধ দিয়া খায় না, কম কইস না তোমরা, অনেক কইস। তখন চাকরি রাত দিয়াছ না কি কেমত রাজা, ঠিক নি রে? কি করিবা? আল্লাহ যেন মাফ করে, সবাই কয় আমিন। আর লোক হইছে কয় তো, আরে আমি ত্রিফলা থাকতে তোরা বেড়া সেরেত করে সামিয়ার আর সিরাজে গনের কথা তোরা আওয়াজের লগে কয় দল? এক দল হইল তারা খাইবই, এটি তো বাদ, এটির হিসাব করে আর লাভ নাই। আরেক দল হইলো খাইতো না কেউ কিছু কইতো না, আরেক দল হইলো খাইতাম না কেউ রে খাইতো দিতাম। আল্লাহ রাব্বুল আলামিন দুই দল রে আলগা কইরা লাইছে রে, যেই দলে খাইতো আর যেই দলে খাইতো না কিছু কইতো না, এই দুই দল রে আল্লাহ আলগা কইরা তাইনারা যখন ঘুমাইছে, পরের দিন সকালে উঠটা দেখে সব বানর হয়ে গেছে। শুধু টিক্কা রইছে কারা? যারা খাইছে না কেউ রে খাইতো দিছে। কাম লাগলে ফিটালো আম। আল্লাহ কইছে শনিবারে মাছ ধরা বন্ধ, সিটারের দল তোরা শনিবারে বান্ধিয়া রবিবারে ধরো, তুই অসুবিধার দল ফিটালাম দেখবি সমান দেখবি। এইরকম যারা কইছে তারারে আল্লাহ পছন্দ করছে। এই হইল বেড়াই, তোরা নিজেরা খাইসত্তা কেউ এরে খাইতো দিসত্তা, তোরা আমার পেয়ারে বান্দা। আর যেই দল খাইছে না কিন্তু দুম ধরে রয়েছে, এটি ববা শয়তান। এই অসভ্যের দলের কারণে শয়তানি আরো বাড়ছে বাংলাদেশ।